প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ উন্নত দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে বললেন মাহতাবউদ্দিন চৌধুরী। এবং টানা বর্ষণে সাজেকে আটকা আট শতাধিক পর্যটক। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্ব সভায় বাংলাদেশ একটি উন্নত দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে বলে প্রত্যয় ব্যক্ত করেছেন মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। গতকাল বিকেলে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জহুর আহমেদ চৌধুরীর পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মহানগর আওয়ামী লীগের উদ্যোগে মরহুমের কবর প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন, সহ সভাপতি নঈমুদ্দিন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক বদিউল আলম সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে খতমে কোরআন, দোয়া ও মিলাদ মাহফিল শেষে দামপাড়াস্থ মরহুমের কবরে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। টানা বৃষ্টিপাতে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এর ফলে সাজেকে আটকা পড়েছেন আট শতাধিক পর্যটক। গত কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বাঘাইহাট সাজেক সড়কের মাচলং এলাকায় পানি ওঠায় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে সাজেক পর্যটন এলাকায় প্রায় আট শতাধিক পর্যটক আটকা পড়েছেন। অপরদিকে ভারী বৃষ্টিপাতের কারণে গতকাল রাতে রাঙামাটি খাগড়াছড়ি সড়কের সাপছড়ির ফুরমোন এলাকায় পাহাড় ধসে পড়ে। পরে সকালে সড়ক থেকে মাটি ও গাছ সরানোর পর নয়টা থেকে যান চলাচল শুরু হয়। চট্টগ্রামের পোর্ট সিটি সিনিয়র ক্লাবের আয়োজনে এভারেস্ট জয়ী ডাক্তার বাবর আলীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকেলে নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মহানগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্যে বাবর আলীর কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে তরুণ প্রজন্মকে স্মার্ট বাংলাদেশ গড়তে ক্রীড়াসহ সর্বক্ষেত্রে এগিয়ে আসার আহ্বান জানান হাসিনা মহিউদ্দিন। অনুষ্ঠানে মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ সম্পাদক মশিউর রহমান চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক সহ চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও গুলিসহ চার সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের media wing commander Arafat Islam. তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে চকরিয়া উপজেলায় অভিযান চালিয়ে সন্ত্রাসী বেলাল ও তার দুই সহযোগী সহ চারজনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দশটি দেশীয় অস্ত্র ও বাহান্নটি গুলি উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজার সদর থানার এক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে দীর্ঘ বাইশ বছর পর গ্রেফতার করেছে র্যাব। গতকাল নগরের বাকুলিয়া দারুল আমান আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আব্দুল গাফফার কক্সবাজার লারপাড়া এলাকার মৃত সাহাব মিয়ার ছেলে। বিষয়টি নিশ্চিত করে র্যাব সাতের সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া মোহাম্মদ শরীফুল আলম জানান, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক এক আসামি চট্টগ্রাম নগরের বাকুলিয়ার দারুল আমান আবাসিক এলাকায় অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে জিজ্ঞাসাবাদে তিনি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি বলে স্বীকার করে। সকল ধরনের উন্নয়ন কর্মকাণ্ডের পাশাপাশি শিক্ষার্থীদের জন্য সঠিক শিক্ষার ব্যবস্থা নিশ্চিতের মধ্য দিয়ে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দুই আসনের সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি। গতকাল বিকেলে নগরীর এলজিইডি ভবনে আয়োজিত এক সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের স্বর্ণপদক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় বাঙালি জাতির ইতিহাস শিশুদের কাছে গল্পাকারে তুলে ধরার জন্য অভিভাবকদের প্রতি অনুরোধ জানান তিনি। অনুষ্ঠানে সৃষ্টি ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন সুকান্ত বড়ুয়ার সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবুল বশর সহ অনেকে উপস্থিত ছিলেন। তরুণ প্রজন্মের দক্ষতা উন্নয়নে উচ্চশিক্ষা প্রতিপাদ্যে চট্টগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। গতকাল নগরীর প্রেসক্লাবের বঙ্গবন্ধু হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব চট্টগ্রামের আহ্বায়ক মোহাম্মদ এরশাদুর রহমান চৌধুরীর সভাপতিত্বে এবং সদস্য সচিব ডক্টর মোজাম্মেল হকের সঞ্চালনায় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আবু আহসান মোহাম্মদ শামসুল আরেফিন সিদ্দিক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রহমান নাসির উদ্দিন, ফরিদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের নিয়মিত ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর পাঁচলাইশে শাহান শাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী খানকা শরীফে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সভাপতি রেজাউল আলী জসিম চৌধুরী। এ সময় আলমগীর কবির, সৈয়দ ফরিদ উদ্দিন আহমদ, শেখ মুজিবুর রহমান বাবুল, বীর মুক্তিযোদ্ধা এম শামসুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় দেশ, জাতি ও মাহ ও বিশ্ব মানবতার মুক্তি কামনা করা হয়। আগামী সাত জুলাই চট্টগ্রামে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হবে জগন্নাথ দেবের রথযাত্রা। গতকাল বিকেলে জগন্নাথ দেবের বিভাগীয় কেন্দ্রীয় সাতাশতম রথযাত্রা মহোৎসব উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান আয়োজকরা। নগরীর নন্দনকানন শ্রী শ্রী রাধা মাধব মন্দির ও গৌর নিতাই আশ্রমের আয়োজনে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস ব্রহ্মচারী। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক, চট্টগ্রাম মহানগর পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক হিল্লোল সেন উজ্জ্বল সহ অন্যান্যরা। এ সময় নেতৃবৃন্দরা সাত জুলাই সরকারি ছুটি ঘোষণা করার জন্য প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ উন্নত দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে বললেন মাহতাব উদ্দিন চৌধুরী। এবং টানা বর্ষণে সাজেকে আটকা আট শতাধিক পর্যটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।